নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি দীপশ্রী মজুমদার। একদিকে আইপিএল, অন্যদিকে লোকসভা ভোট। চলতি বছরের একই সময়ে অনুষ্ঠিত হওয়ার কথা দেশের দুটি মেগা ইভেন্টের, কিন্তু দেশ জুড়ে লোকসভা ভোটের আবহে কিভাবে অনুষ্ঠিত হবে আইপিএল, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে 2009 বা 2014 সালের মতোই আইপিএল চলে যাবে বিদেশে? বছরের শুরুতেই আইপিএল নিয়ে চলে এলো বিরাট আপডেট। সাধারণত মার্চের শেষ থেকে মে মাসের শেষ পর্যন্ত অনুষ্ঠিত হয় আইপিএল। এবার 22শে মার্চ থেকে আইপিএল শুরু করার চিন্তা ভাবনা করেছে বিসিসিআই। কারণ জুনের শুরুতেই টি-20 বিশ্বকাপ আছে, কিন্তু এবার নির্ধারিত সময়ে ভারতের মাটিতে আইপিএল হওয়া নিয়ে কিছুটা সংশয় আছে, কারণ লোকসভা ভোট। আইপিএল নিয়ে বিকল্প প্ল্যানও রেডি করে রেখেছে বিসিসিআই। প্রাথমিকভাবে ঠিক হয়েছে 24শে মার্চ থেকে 26শে মে পর্যন্ত হবে আইপিএল, কিন্তু এখনো কোনো কিছুই চূড়ান্ত করা সম্ভব হচ্ছে না ভোট ঘোষণা না হওয়া পর্যন্ত। তার উপর বিশ্বকাপ শুরু হওয়ার 10 দিন আগে টুর্নামেন্ট শেষ করার জন্য চাপ আছে বিসিসিআই এর উপরে। তবে দেশের মধ্যে যে গোটা আইপিএল হবে তা এক প্রকার চূড়ান্ত। হোম এবং অ্যাওয়ে ফরম্যাটেই হবে এই প্রতিযোগিতা। অন্য দেশে প্রতিযোগিতা আয়োজনের কথা ভাবাই হচ্ছে না, কিন্তু একসঙ্গে কিভাবে হবে লোকসভা ভোট ও আইপিএল? নিরাপত্তা নিয়ে সমস্যা দেখা দিতে পারে, যদিও তার বিকল্প ভাবনা তৈরি রেখেছে বোর্ড। বোর্ডের সূত্র অনুযায়ী কোনো রাজ্যে নির্বাচন চলাকালীন সেই রাজ্যে আইপিএল ম্যাচ পড়লে যদি নিরাপত্তা নিয়ে সমস্যা হয়, তাহলে সেই ম্যাচ অন্য কোনো রাজ্যের মাঠে আয়োজন করা হতে পারে। যে রাজ্যে আইপিএল এর দল নেই এবং সেই সময় নির্বাচনও নেই, সেই রাজ্যগুলিকে প্রাধান্য দেওয়া হবে বলে বলা হচ্ছে এই ক্ষেত্রে। বোর্ডের এই ভাবনা বাস্তবে রূপ পেলে এবার 10 শহরের বাইরেও আইপিএল এর ম্যাচ হতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি Kolkata য় কেকেআর এর ম্যাচের সময় ভোট পড়ে, তাহলে সেই ম্যাচ গুয়াহাটি বা কটকে করা হতে পারে, যদি সেই সময় সেই শহরে ভোট না থাকে। এই পরিকল্পনা কার্যকর হবে অন্য দলগুলির ক্ষেত্রে। মার্চ এপ্রিল মাসেই দেশে অনুষ্ঠিত হবে লোকসভা ভোট। তার উপর জুন মাসের শুরুতেই শুরু হয়ে যাবে টি-20 বিশ্বকাপ। ফলে সাঁড়াশি যাবে 2024 সালের আইপিএল। জয় শাহের ভারতীয় ক্রিকেট বোর্ড এখন তাকিয়ে জাতীয় নির্বাচন কমিশনের দিকে। আগামী বছরের গোড়ায় লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করবে কমিশন। সেই প্রস্তুতি দেখেই হয়তো আইপিএল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।